আমরা আপনার কাছ থেকে শুনতে চাইবো যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনার চাওয়া এবং তারপরে সেটি আপনি কিভাবে দেখছেন। পাশাপাশি আমাদের সাথে আরো আছেন জনাব ফাহাম আব্দুস সালাম। আমি বলতেই চাই অস্ট্রেলিয়ার ক্যানবেরা থেকে তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা তার কাছে, তিনি এসেছেন তার জন্যই আমরা অনেক কৃতজ্ঞ, এবং তিনি এমন একটি সময় এসেছেন যে আমরা পুরো টিমের পক্ষ থেকে তার কাছে কৃতজ্ঞতা জানাতে চাই যে মানে ক্যানবেরাতে অলমোস্ট বা পুরোপুরি রাত দুটো বোধহয় এখন বাজে। ফাহাম, আপনি আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবেন। আমরা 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 প্রিন্স ভাই, আপনার অনুমতি নিয়ে আমি একটু ফাহামের কাছেই আগে যাই। সেখানে আমি আসলে ফাহাম ফাহাম আপনাকে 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 যে বিষয়টি জানতে চাইবো যে আমাদের তো অনেক আশা এই সরকারকে নিয়েছিল, এই বিপ্লবের মধ্যে যে যার জায়গা থেকে বিপ্লব বলেন, গণ অভ্যুত্থান বলেন, বা আপনি অনেক চিন্তাশীল মানুষ, অনেক বুদ্ধিমান মানুষ, আপনি আরো নানা ধরনের শব্দ বলতে পারবেন, কিন্তু এই যে একটা সরকার, যে সরকারকে ফেসিবাদী, অনিয়মতান্ত্রিক, অগণতান্ত্রিক এবং সবগুলি প্রতিষ্ঠান ধ্বংসকারী সরকার, সেই সরকারকে হটানোর পর আমাদের তো মনে অনেক আশার সঞ্চার হয়েছিল, যারা এসেছিলেন তাদের জন্য আমাদের অনেক আশা ছিল। কিন্তু তিন মাস বা একশো দিন যেতে যেতে না যেতে আমরা কি অনেক বেশি ক্রিটিক্যাল হলাম এই সরকারের উপর? বিশেষ করে বিশেষ করে আমরা কি বিএনপি কে দেখতে পাচ্ছি যে খুবই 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 মানে একটা সমালোচকের জায়গা নিতে, এবং এতই বেশি সমালোচকের জায়গা নিতে যে প্রয়োজনে আওয়ামী লীগের বয়ান বা আওয়ামী লীগের নেরেটিভ বা আওয়ামী লীগকে সাথে নিতেও মনে হচ্ছে যে বিএনপি খুব উৎসুক হয়ে আছে। আপনি এই জায়গাটা কিভাবে দেখেন জনাব ফাহাম আব্দুস সালাম?
ফেরত আসতে চায়। এখন এই নর্মালসি জিনিসটা হচ্ছে কি, বেসিক্যালি বাংলাদেশে কোনো লোকাল গভর্নমেন্ট নাই এই মুহূর্তে, মানে বাংলাদেশে ইউনিটারি গভর্নমেন্ট। লোকাল গভর্নমেন্টের যে কাজটা মোটামুটি পলিটিক্যাল গভর্নমেন্ট করে, যে যখন একটা এমপি থাকে তার আন্ডারে ওখানে একটা বলয় সৃষ্টি হয়, এটা খুব একটা ভালো জিনিস না, কিন্তু ওটা হয়, ওইটাই আমাদের দেশের নিয়ম। তো ওই জিনিসটা থাকলে তারা মনে করেন যে একটা নর্মালসিতে আমরা ফেরত আসতে পারবো। এখন ওই কথাটা তো আসলেই গণতান্ত্রিক সরকারের আমাদের আসতে সময় লাগবে, এবং ওই জায়গাটার কারণে আমার কাছে মনে হয় যে বাংলাদেশে এই মুহূর্তে ব্যাপক ধরনের, আচ্ছা ব্যাপক না, অসন্তোষ আছে।
জনাব সালাম, আপনি কি মানে বিএনপির অসন্তুষ্টিটা এই সরকারের উপর বা বিএনপির যে এক ধরনের কেমন ক্ষোভের ভাষা এই সরকারের এগেইনস্টে, সেইটা কি আপনি একটু ব্যাখ্যা করতে পারেন? আমরা প্রিন্স ভাইকে প্রায় কাছাকাছি ধরনের প্রশ্নই করব।
আমার কাছে তো মনে হয় না যে আমার কাছে মনে হয় না যে বিএনপির কিছু অসন্তোষের কথা আছে। বিএনপি তো প্রতি জায়গায় বল, আমি তো আমি তো দেখেছি উল্টা জিনিস। আমি তো বাংলাদেশের ইতিহাসে কোনো সরকারকে পলিটিক্যাল গভর্নমেন্টের এই ধরনের সাপোর্ট দেখিনি। প্রতিদিন তাদেরকে বলছেন যে আমরা এই সরকারের সাফল্য চাই, প্রতিদিনই বলেন।
আচ্ছা,
ওই কথাগুলো আসে না, কিন্তু আপনি যদি অ্যাকচুয়াল ভিডিওগুলো দেখেন, নেতারা প্রতি, তারেক জিয়া বলেছেন, আলমগীর সাহেব বলেছেন, তারা সবসময় বলছেন যে আমরা এই সরকারের সাফল্য চাই, এবং তারা তো আমার কাছে মনে হয় যে খুবই পজিটিভ এই ব্যাপার।
এই সরকারের এই সরকারের সাফল্য আসলে কিভাবে মাপবে বিএনপি? মানে মানে কি হলে এই সরকার সফল বলে বিএনপি মনে করবে? মানে দ্রুতই নির্বাচন দিলে?
আমার কাছে মনে হয়, আচ্ছা ব্যর্থতাটা কি এটা বলি, এটা এটা কখনো কখনো নেগেটিভ জিনিসটা বোঝাটা বেটার।
হ্যাঁ,
ব্যর্থতাটা হবে তখনই যদি ধরেন বাংলাদেশ একটা এই সরকারের মধ্যে জাতীয় সরকার হল, অর্থাৎ এই সরকার ফাংশন করতে পারছে না, আপনি উপদেষ্টাদেরকে সরিয়ে দিলেন, তারপর পলিটিক্যাল এলিমেন্ট নিয়ে এসে একটা জাতীয় সরকার তৈরি করলেন, এটা হচ্ছে ব্যর্থতা। কারণ সেই ক্ষেত্রে আমরা একটা নর্মালসিতে ফেরত যাব, যেই নর্মালসি আমরা চাই নাই, অর্থাৎ তখন মানুষ মনে করবে যে এই জুলাই বিপ্লবের যেই রেশ সেটা কেটে গেছে। এটা হচ্ছে ব্যর্থতা। আর সাফল্যের কথা যদি বলেন যে কিভাবে আমরা নর্মালসিতে ফেরত যাব, অর্থাৎ একটা ইলেকশন হবে, একটা বাংলাদেশের যে সংস্কারগুলো কাজগুলো শুরু হবে। সর্বোপরি আমি ব্যক্তিগতভাবে মনে করি দুটো জিনিস আমি দেখতে চাই, অন্য সব জায়গায় ব্যর্থতা আমি মানতে রাজি আছি, দুটো জায়গায় ব্যর্থতা মানা যাবে না। একটা হচ্ছে হাসিনা রেজিমের বিচার, এবং দ্বিতীয় বিষয় হচ্ছে গিয়ে যারা জুলাই অভ্যুত্থানের আহ যারা আহত তাদের যে চিকিৎসা ব্যবস্থা, এই ব্যাপারে সরকার খুব একটা ভালো কাজ করতে পারছে না।
হুম হুম।
এই দুটো ব্যাপারে ব্যর্থতার কোনো কোনো ধরনের অবকাশ নেই,
আচ্ছা, আমি আবার আপনার কাছে আসবো। যেমন ধরেন শেখ হাসিনার বিচার হওয়াটা তো একটা আইনি প্রক্রিয়া, উনার বিরুদ্ধে মামলা হয়েছে, সেটা কোর্টের মধ্যে থেকে যাবে, তার সাথে এটা শুনানি হবে, এটা প্রক্রিয়া। কিন্তু প্রশ্নটা করে রাখি, কিন্তু আহতদের বিচারের কথা সেটা আপনি প্রথম দিন থেকে বলে আসছেন, আমি আপনাকে নিয়মিত শুনি, আপনি ছাড়াও আরো অনেকেই এই ব্যাপারটি থেকে জোর দাবি জানিয়েছেন, কিন্তু তো সেটি করতে সরকারের অনীহাটার আসলে কি কোনো কারণ আছে, নাকি এটা শুধু একটা মিসম্যানেজমেন্ট? এটা আমরা আপনার কাছ থেকে শুনবো একটু পরে।
এটা মিসম্যানেজমেন্ট।
আচ্ছা, এটা আপনি বলেই দিয়েছেন। আমরা একটু জনাব রুহিন হোসেন প্রিন্সের কাছে যাই। জনাব রুহিন হোসেন প্রিন্স, জনাব ফাহাম আব্দুস সালাম কিন্তু বলতেই চাইলেন যে পলিটিক্যাল একটা সত্তা, একটা এরকম মানে পলিটিক্যাল গভর্নমেন্ট না, এরকম একজনকে যে এরকম সাপোর্ট দিচ্ছে এবং দিয়েই যাচ্ছে সর্বোচ্চ পর্যায় থেকে সব জায়গার মতো, এটা খুবই দারুণ। কিন্তু আমরা দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে আপনাকে অর্থাৎ সিপিবি কে আওয়ামী লীগের সাথে গত রেজিমের সাথে ট্যাগ দেওয়াটাও এই সময়ের মধ্যে সবচেয়ে বেশি বেড়েছে। সর্বশেষ আমরা দেখেছি যে আপনার পথসভায় আপনার মাইক্রোফোন কেড়ে নেওয়া হয়েছে, আপনার কথা শুনলেই ধরে নেওয়া হচ্ছে যে আপনি আসলে আওয়ামী লীগের হয়ে কথা বলছেন বা গত রেজিমের হয়ে কথা বলছেন। ফাহামের বিশ্লেষণে যেহেতু এই সরকারের সাথে বিএনপির মানে বক্তব্য অনুযায়ী সাফল্য এবং অন্যান্য কিছুর একটা সম্পর্ক রয়েছে, আপনাদের সাথে কি দূরত্ব, মানে ব্যাপারটা কি এই সরকারটা একটু বিএনপি এবং জামায়াতের ভালো লাগার ভালোবাসার সরকার, আপনারা একটু দূরবর্তী, মানে ব্যাপারটাকে আপনি এইভাবে দেখেন কিনা?
আপনি যে প্রশ্নটা করলেন, আমি সেটা আসার আগে একটু আগে যে কথা শুনছিলাম সেটাতে একটু আমি কিছু তথ্য একটু যুক্ত করি। আমাদের পার্টির উদ্যোগে সারা দেশে এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ আগামীকাল পর্যন্ত একটা বিশেষ অভিযান চলছে। আমরা তাকে নাম দিয়েছি শোষণ বৈষম্য বিরোধী গণতন্ত্র জাগরণ যাত্রা। আমাদের সভা সমাবেশ বিভিন্ন জায়গায় চলছে। আমিও ব্যক্তিগতভাবে আজই ঢাকায় ফিরলাম দুদিন আহ উত্তরবঙ্গে থেকে, এবং অনেকগুলো জনসংযোগ পথসভা জনসভা করলাম। আমি এই কথাগুলো বলছি একটা দিকে, একটু আগে আপনি প্রশ্নটা তুলেছেন, আহ এটা ঠিকই যে এই সরকারকে যেভাবে সমর্থন দেওয়া হয়েছে এবং এখনো আমরা দিয়ে যাচ্ছি, অতীতে কিন্তু কোনো ঘটে নাই। কিন্তু আমি জনগণের কাছে যাওয়ার পরে বরঞ্চ উল্টা প্রশ্নের সম্মুখীন হচ্ছি হলাম। এর আগে আমাদের তথ্য তাই বলে, সেটা হচ্ছে এই যে আপনারা এই সরকার তো কিছুই করতে পারছে না, কথা বলছেন। আমি তো দেখি জনগণ আমাদেরকে উল্টা অভিযুক্ত করছে। অভিযুক্ত কি করছে? প্রধানত দ্রব্যমূল্যটা অভিযুক্ত করছে যে এখানে কোনো আহ কি বলে যে জনজীবনের শৃঙ্খলা কোনোটা হচ্ছে না।
অভিযুক্ত হচ্ছে যে এইখানে দখলদারিত্বের পাল্টা দখলদারিত্ব সে দেখছে, অভিযোগ করছে যে এখানে কেউ অহেতুক এসে একটা গ্রুপ কিছু না কিছু কথা করছে। যেটা আমি আপনাকে জাস্ট ওই যে যেহেতু বললেন তেতুলিয়ায় আমি কথা বলছিলাম, ছোট্ট একটা সভা, এখান থেকে ফিরে আসবো। আরো আমার গতকালই আরো তিন চারটা বড় বড় সভা, সেইখানে প্রথমে ছেলেপেলেরা এলো, আমার কথার মধ্যে তারা বার থেকে বলছে যে এরা তো হচ্ছে আওয়ামী লীগের দোসরই। তা আমাদের ছেলেরা যে বলার চেষ্টা করতো ভুল করে না, আপনারা চোদ্দ দলে আছেন, কথা একটাই, চোদ্দ দলে আছেন। এবং এদেরকে আমিও যখন বলতে চাইলাম ওরা চোদ্দ দলও বোঝে না কিছু।